23/12/2024 Sikkim ভ্রমণের সবথেকে অ্যাডভেঞ্চারাস এবং দুঃসাহসিক জার্নি আমরা শুরু করতে চলেছি গ্যাংটক থেকে। আজ আমরা যাব নর্থ সিকিমের লাচুংয়ে।
Good morning from Gangtok. আমরা প্রথম দিন গ্যাংটকে স্টে করার পর আজকে বেরিয়ে যাচ্ছি কোথায়? লাচুংয়ের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে ভিউজটা আসবে তো একদম স্নোফল এবং রাস্তার পাশে পুরো বরফ জমে আছে, সেই ভিউজগুলো আসবে। তো সেগুলো উপভোগ আমরাও করব আর আপনারাও এই ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবেন।
লাচুংয়ে স্টে হবে, নেক্সট ডে ইয়ামথাং ভ্যালি, সেখানে যাবো আমরা, জাস্ট ঘুরবো, নেক্সট দিন আবার গ্যাংটক রিটার্ন করছি। Okay, all the best.
আমরা হোটেল থেকে বেরিয়ে লাচুংয়ের উদ্দেশ্যে যাত্রা করব, কিন্তু আমাদের যে ট্রাভেল এজেন্সি রয়েছে, তো তাদের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এই আমাদের হোটেলের সামনে বা রোপওয়ে স্ট্যান্ড বা দেরেউলি যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু এন্ট্রি নেই। তাই স্বাভাবিকভাবে আমাদেরকে এখান থেকে যেতে হবে প্রায় 3 কিলোমিটার দূরে বজরা নামক একটি জায়গায়। সেই বজরা থেকে আমরা আমাদের যে এজেন্সি রয়েছে তাদের গাড়ি ধরে বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে।
গ্যাংটক শহরের বিশেষ বৈশিষ্ট্য, এখানে কোনো ট্রাভেল গাড়ি প্রবেশ করে না। আপনারা যদি নর্থ সিকিম যান তাহলে আপনাদের বজরায় যেতে হবে, আর যদি আপনারা ইস্ট সিকিমে যান তাহলে আপনাদের চাঁদমারিতে গিয়ে ট্যুরিস্ট গাড়ি ধরতে হবে। আর আপনাদেরকে গ্যাংটক থেকে বজরা বা চাঁদমারি ছোট গাড়ি করেই যেতে হবে।
আমরা পৌঁছালাম বজরায়। এখান থেকে লাচুংয়ের উদ্দেশ্যে আমরা গাড়ি ধরব।
Lachung যাওয়ার পথে আমরা এখন নেমেছি বাটারফ্লাই ওয়াটারফলসে। তো এই বাটারফ্লাই ওয়াটারফলসের যে ভিউজটা সেটা আপনাদের এখন আপনারা যারা গ্যাংটক থেকে লাচুং যাবেন, রাস্তার মধ্যেই কিন্তু এই বাটারফ্লাই ওয়াটারফলস পড়বে এবং এখানে জনপ্রতি 20 টাকা এন্ট্রি ফি দিয়ে এই ওয়াটারফলসে আসতে হবে। আমরা এখন বাটারফ্লাই ওয়াটারফলসের একেবারে নিচে নেমেছি। তো এই বাটারফ্লাই ওয়াটারফলসের নিচের যে ভিউজটা সেটা দেখুন। এখন আমরা এসে গেছি পিডাং বিচ। এই পিডাং বিচের যেটা 2024 একেবারে নতুন লঞ্চ হয়েছে এই।
আমার পেছনে এখন রয়েছে তিস্তা নদী, একেবারে নীল জলরাশি এই তিস্তা নদী প্রবাহিত হচ্ছে নিচ দিয়ে। যে একটা অপরূপ ভিউজ কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি এবং সেটা আপনাদের সাথেও শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে।
তিস্তা নদীর ওপর নির্মিত এই সেতুটি ডিকচু এবং জঙ্গু অঞ্চলের মধ্যে সংযোগ রক্ষা করে চলেছে।
আমরা পৌঁছালাম রঙ্গনে। এখন বাজে বিকেল 4টে। এখন আমরা লাঞ্চ করব, তারপর আমরা লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দেব। মোটামুটি লাচুং পৌঁছাতে পৌঁছাতে আজকে সন্ধে। লাঞ্চ করছি আমরা এখন রাঙ্গনে এসে, তারপর মোটামুটি আমরা যাব লাচুংয়ের উদ্দেশ্যে। আর সন্ধে হয়ে যেতে পারে। দিদি বলো কিছু, কেমন লাগছে? খেয়েছো? সার্ভ করবে দিদি, মোটামুটি সবার সার্ভ করে দিয়েছে, এরপর নিজে খাবে। আজকের মেনু, এরপরে আর ডিম আসবে, ডিম সেদ্ধ, আর মোটামুটি আজকের এই মেনুটা। গোর্খা হোটেলে আজকে লাঞ্চ করলাম। তো লাঞ্চের মেনুটা আপনাদের সাথে শেয়ার।
রঙ্গনে লাঞ্চের পরেই শুরু হলো নর্থ সিকিমের আসল জার্নি। কোথাও ধসে যাওয়া পিচ, আবার কোথাও বা সম্পূর্ণ মাটির রাস্তা আমাদের স্বাগত জানালো নর্থ সিকিমে।
বিকেল 5:30 আমরা পৌঁছালাম নাগা ভিলেজে। যদিও নামেই বিকেল, শীতের দিনে সন্ধে নেমে গেছে এই নাগা ভিলেজে। আর সেখানেই দাঁড়িয়ে রয়েছে প্রায় 500টির মতো ট্যুরিস্ট গাড়ি। সামনে এক ভয়ঙ্কর এবং অ্যাডভেঞ্চারাস রাস্তা, যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। সেই অ্যাডভেঞ্চারাস জার্নি আমাদের শুরু হতে চলেছে আর কিছুক্ষণ পরেই। একদিকে তিস্তার প্রবল জলোচ্ছ্বাস, অন্যদিকে পাহাড়ের বিভীষিকাময় আর্তনাদ, আর মাঝখানে মাটির জলে কাদা ভেজা রাস্তা। সিকিমের সব থেকে দুর্গম পথ দিয়ে আমরা চলেছি লাচুংয়ের উদ্দেশ্যে। যেন মনে হয় প্রতি পদে মৃত্যু ভয়, সেই মৃত্যু ভয়কে তুচ্ছ করে সামনে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে আমরা যখন Lachung পৌঁছালাম তখন ঘড়িতে বাজে রাত্রি 12টা।